পুজোর সময় কি আপনারা একটু রোগা হতে চান? তাহলে আপনাদের ডায়েটের জন্য এটা রাখতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, কারি পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচি এবং ধনে পাতা। তো এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি সর্ষে, বিউলির ডাল, জিরে, মৌরি এবং দুটো শুকনো লঙ্কা। এক মুঠো বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা আমি অন্য কড়ায় ভেজে তুলে রাখবো। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি এবং খুব যৎসামান্যই তেল দিয়েছি, যেহেতু ডায়েটের সেই জন্য আমি খুব যৎসামান্যই তেল দিয়েছি। দিয়ে এটা তৈরি করছি। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে গাজরগুলো দিয়ে দেব। কারি পাতাগুলো দিয়ে দিলাম। আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে বানাচ্ছি ওটসের উপমা। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে সত্যি খুব সুন্দর হয়। তো এখানে ক্যাপসিকামগুলো যেগুলো কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম, আদা কুচিটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একে একে সমস্ত ভেজিটেবলগুলোই দিয়ে দেব। হাফ চামচ নুন দিলাম এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। এখানে সেরকম মশলার খুব একটা দরকার নেই। একটু ভাজা ভাজা করে নিয়ে ধনে পাতাগুলো ছড়িয়ে দিলাম। ধনে পাতাগুলো একটু সামান্য ভেজে নেব। খুব ছোট্ট ছোট্ট করে ভেজিটেবলগুলো সমস্তটাই কাটা আছে, তো সেদ্ধ হওয়ার জন্য খুব একটা কষ্ট হবে না। তো এখানে যৎসামান্য আমি জল দিয়ে দিয়েছি। এদিকে এক বাটি ওটস নিয়ে নিয়েছি, ওটসটাকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে দেবো, কারণ ওটস হতে খুব একটা দেরি হয় না। খুব সামান্যই জলটা দিলাম, কারণ বেশি জলটা দিলে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। তো ওটস আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে।
বাদামগুলো ভাজা যে বাদামগুলো ছিল সেগুলোই ছড়িয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ যেন টাটা।